হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় পাঠ্য বইয়ের অধ্যায় এক, আমাদের পরিবেশের অনুশীলনীর কাজগুলো। দেখো, অনুশীলনী আছে ক নাম্বার, সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দিই। এক নাম্বার প্রশ্ন আছে, সামাজিক পরিবেশের উপাদান কোনটি? একটি প্রশ্ন আছে, সাথে দেখো ক, খ, গ, ঘ চারটি উত্তর আছে। এর মধ্যে তিনটি উত্তর হচ্ছে ভুল আর একটি উত্তর সঠিক। সঠিকটি তোমার বাছাই করে লিখতে হবে। তার প্রশ্নটি কি? সামাজিক পরিবেশের উপাদান কোনটি? সামাজিক পরিবেশের উপাদান হচ্ছে বিদ্যালয়। দুই, প্রাকৃতিক পরিবেশের উপাদান কোনটি? বাড়ি, গাছ, রাস্তা, সেতু। এটা হচ্ছে গাছ। তিন, কোনটি শীতকালীন ফল? আম, কাঁঠাল, কমলা, জামরুল। এটা হচ্ছে কমলা। চার, কোন ফলটি সারা বছর পাওয়া যায়? লিচু, কলা, আমড়া, জামরুল। এটা হচ্ছে কলা। পাঁচ, গাছপালা আমাদের কি দেয়? আলো, তাপ, অক্সিজেন, বাতাস। এটা হলো অক্সিজেন। খ, সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। এখানে পাঁচটি শূন্যস্থান আছে, এখানে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। এক, বাংলাদেশে গ্রীষ্মকালে ড্যাশ অনুভূত হয়, এটা হবে গরম। দুই, অতিবৃষ্টির কারণে কখনো কখনো বন্যা হয়। তিন, আমাদের সমাজে রয়েছে কৃষক, ব্যবসায়ী, শিক্ষক সহ বিভিন্ন ড্যাশ, এখানে হবে পেশার। চার, বিভিন্ন এলাকায় বিভিন্ন জাতি, ধর্ম ও গোষ্ঠীর লোক মিলেমিশে। আমরা ড্যাশ স্থানে প্লাস্টিক, পলিথিন ব্যাগ ও ময়লা আবর্জনা ফেলব, হবে নির্দিষ্ট। গ, বাম পাশের সাথে ডান পাশের মিল করি। এই যে বাম পাশ আর ডান পাশ কি বলেছে? মিল করতে বলেছে। এখানে রয়েছে প্রকৃতিকে করেছে বৈচিত্র্যপূর্ণ, বৈচিত্র্য রয়েছে, খরা হয়, বন্যা হয়। তাহলে প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে এটা হবে বৈচিত্র্য রয়েছে, তার মানে এটা হবে বৈচিত্র্য রয়েছে।
নদ নদী, খাল বিল, হাওর বাওর ইত্যাদি, এটা হবে প্রকৃতিকে করেছে বৈচিত্র্যময়। অতিবৃষ্টির কারণে কখনো কখনো কি হয়? বন্যা হয়। অনাবৃষ্টির কারণে খরা হয়। লেখার সময় দুই পক্ষের মধ্যে মাঝখানে কোনো কিছু দিবে না, ঠিক এভাবে লিখবে। দেখো আমি একটা লিখে দেখিয়েছি যে প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে বৈচিত্র্য রয়েছে। দেখো যে প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে বৈচিত্র্য রয়েছে, এই যে দুইটা পাশ, বাম পাশ আবার ডান পাশের সাথে এই যে মাঝখানে কিন্তু আমি কোনো সমান চিহ্ন, যোগ চিহ্ন কিছুই দেইনি। অনেকে এই জিনিসটি ভুল করো যে দুই পক্ষের যখন লিখি আমরা ডান পাশ বাম পাশ, মাঝখানে অনেকে কী করো সমান সমান দাও, কমা দাও, হাইপেন দাও, এগুলো কিছুই দিবে না। আমি একটা বাক্য লিখেছি, তোমরা এইভাবে চারটি বাক্য মিল করে খাতায় লিখে ফেলবে। ঘ, সংক্ষিপ্ত প্রশ্ন। এক, প্রাকৃতিক পরিবেশের কয়েকটি উপাদানের নাম লিখো। দুই, সামাজিক পরিবেশ কি কি উপাদান নিয়ে গঠিত হয়। তিন, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাওয়া যায়। চলো আমরা প্রশ্ন উত্তরগুলো পড়ি। প্রশ্ন এক, প্রাকৃতিক পরিবেশের কয়েকটি উপাদানের নাম লিখো। উত্তর, আমাদের চারপাশের প্রকৃতির সব উপাদান নিয়ে প্রাকৃতিক পরিবেশ সৃষ্টি হয়েছে। প্রাকৃতিক পরিবেশের কয়েকটি উদাহরণ হলো জলবায়ু, মাটি, পানি, গাছপালা, পশু পাখি, নদী নালা, খালবিল, আরও আছে যেমন আকাশ, বাতাস, নদী, সমুদ্র, পাহাড়, পর্বত, এগুলো সবকিছুই। দুই, সামাজিক পরিবেশ কি কি উপাদান নিয়ে গঠিত? উত্তর, মানুষের সৃষ্টি করা উপাদান নিয়ে গঠিত পরিবেশকে সামাজিক পরিবেশ বলে। সামাজিক পরিবেশ যেসব উপাদান নিয়ে গঠিত সেগুলো হলো ঘরবাড়ি, দালান কোঠা, বিদ্যালয়, মসজিদ, মন্দির, দোকানপাট, রাস্তাঘাট, যানবাহন, খেলার মাঠ ইত্যাদি। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাওয়া যায় কেন? উত্তর, প্রাকৃতিক পরিবেশের উপাদানগুলোর মধ্যে বৈচিত্র্য রয়েছে, অর্থাৎ পৃথিবীর কোনো অঞ্চল বৃষ্টিপ্রবণ, আবার কোনো অঞ্চল শুষ্ক মরুভূমি, কোনো অঞ্চলের আবহাওয়া গরম, আবার কোথাও শীতল। প্রাকৃতিক পরিবেশের এরূপ বৈচিত্র্যের কারণে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন ধরনের প্রাণী দেখতে পাওয়া যায়, কারণ এক এক ধরনের প্রাকৃতিক পরিবেশে এক এক ধরনের প্রাণী বসবাসের উপযোগী। ও বর্ণনামূলক প্রশ্ন। বর্ণনামূলক প্রশ্ন মানে একটু বড় প্রশ্ন। ক, কিভাবে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে? দুই, আমাদের জীবনে গাছপালা গুরুত্ব সম্পর্কে লিখি। তিন, পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করা কেন প্রয়োজন?
প্রশ্ন, কিভাবে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে? উত্তর, বিভিন্ন উপাদান নিয়ে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ গড়ে ওঠে। প্রাকৃতিক পরিবেশে কোথাও রয়েছে উঁচু নিচু পাহাড় পর্বত, কোথাও সাগর মহাসাগর, কোথাও আবার নদ নদী, খাল বিল, হাওর বাওর, নিচু এলাকা ইত্যাদি। তাছাড়া কোনো অঞ্চল বৃষ্টিপ্রবণ, আবার কোনো অঞ্চল শুষ্ক মরুভূমি, কোনো অঞ্চলের আবহাওয়া গরম, আবার কোথাও শীতল। বাংলাদেশে গ্রীষ্মকালে গরম ও শীতকালে ঠান্ডা অনুভূত হয়। এদেশে বর্ষাকালে প্রচুর বৃষ্টিপাত হয়। অতিবৃষ্টির কারণে কখনো কখনো বন্যা হয়, আবার অনাবৃষ্টির কারণে খরা হয়। এভাবেই গড়ে উঠেছে বৈচিত্র্যপূর্ণ প্রাকৃতিক পরিবেশ। দুই, আমাদের জীবনে গাছপালার গুরুত্ব সম্পর্কে লিখো। উত্তর, আমাদের জীবনে গাছপালার গুরুত্ব অনেক, কারণ নানা উপায়ে গাছপালা আমাদের উপকারে আসে। যেমন এক নাম্বার, গাছপালা আমাদেরকে অক্সিজেন দেয়, কার্বন ডাই অক্সাইড শোষণ করে। দুই, গাছপালা পরিবেশকে সুন্দর রাখে, এতে আমাদের মন ভালো থাকে। তিন, গাছপালা বাতাসের ক্ষতিকর গ্যাস গ্রহণ করে বাতাসকে বিশুদ্ধ করে। চার, গাছপালা গরমকালে ছায়া দেয়, এতে ঘরবাড়ি ঠান্ডা থাকে। পাঁচ, গাছের বিভিন্ন উপাদান দিয়ে ঘরবাড়ি ও আসবাবপত্র তৈরি করা যায়। ছয়, গাছ থেকে ফলমূল, বিভিন্ন খাদ্যদ্রব্য ও জ্বালানি পেয়ে থাকি। এছাড়াও আরও নানাভাবে গাছপালা আমাদের উপকারে আসে। সুতরাং আমাদের জীবনে গাছপালার গুরুত্ব অনেক। তিন, পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করা কেন প্রয়োজন? উত্তর, পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করা একান্ত প্রয়োজন, কারণ পরিবেশের বৈচিত্র্য হারিয়ে গেলে শুদ্ধ বাতাস, বিশুদ্ধ পানি এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদ পাওয়া কঠিন হয়ে পড়বে। এছাড়া বিভিন্ন প্রাণীর আবাসস্থল নষ্ট হয়ে যাবে, পরিবেশ দূষিত হবে এবং জীববৈচিত্র্য হুমকির সম্মুখীন হবে। আরও পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করলে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, খরা ইত্যাদি কমে যাবে। এসব কারণে আমাদের সবার উচিত পরিবেশের বৈচিত্র্য সংরক্ষণ করা। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমার পড়াটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক, কমেন্ট এবং শেয়ার করো। পরবর্তী দিন নেক্সট ক্লাসে আমরা পড়ব অধ্যায় দুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।